যার কারণে আমাদেরকে যেটা দেওয়া হচ্ছে সরকারি আইন বলে, তা আমাদের জন্য বোধগম্য নয়। কারণ আমাদের জমি আমরাই ক্রয় করি, আমরাই বিক্রি করি, বাইরে কোনো লোক ক্রয় বা বিক্রয় করতে পারে না, বা ক্রয় করতে চাইলেও তাদের ক্রয় করার কোনো বিধান নাই। সুতরাং আমাদের জায়গা যেখানে পাশের ইউনিয়নেতে 20 লাখ বা 25 লাখ হয়, সেখানে আমাদের জায়গার মূল্য 6 থেকে 7, 8, 9, 10 কোটি টাকা পর্যন্ত হয়। কিন্তু সে 8, 9, 10 কোটি টাকা তো দূরের কথা, আমাদেরকে নদীর ওই পারে মহেশখালীর চরের জায়গার মূল্য 20, মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ, যেখানে কোনো উৎপাদন হয় না, কৃষি হয় না, কিছু হয় না, লবণ ক্ষুধা মানে দুধ মরুভূমি, তার রেটও 60 লক্ষ টাকা। আর আমাদেরকে রেট যা দিয়েছেন মাননীয় জেলা প্রশাসক সম্মান্য মহোদয়, তা বোধগম্য নয় আমাদের। সেই জন্য আমরা এই দূর দূরান্ত থেকে এখানে আমরা এসেছি শুধু একমাত্র ন্যায় বিচার পাওয়ার জন্য। আমাদের ন্যায় বিচারের জন্য মহামান্য উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, আমরা ইনশাল্লাহ আগামীকাল ওনাকে স্মারকলিপি প্রদান করব। আজকে আমরা মানববন্ধন করতেছি আপনাদের মাধ্যমে, দয়া করে আমাদের এই সংবাদটা যেন জাতীয় পর্যায়ে জানতে পারে যে আমরা অবহেলিত, নিপীড়িত এবং আমাদের বাস্তবিরা চুক্ত হয়ে যাচ্ছি। আমাদের এই সম্পদের টাকা দিয়ে আমরা কোনো জায়গা আমাদের এলাকায় পাবো না, আমরা ভাই বোন আত্মীয় স্বজনকে ছাড়া থাকতে পারবো না বিদায় আমরা অন্য ইউনিয়ন বা অন্য জায়গায় আমরা যাব না। আমাদের জায়গায় আমরা জায়গা কিনতে পারি, সেই বিদায় আমাদেরকে 6 থেকে 7, 8, 9 কোটি টাকার বিনিময়ে হলো আমাদের জায়গার মূল্যায়ন করুক। কারণ আমাদের কোনো জায়গা বাইরে বিক্রি হয় না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমাদের জমি রেজিস্ট্রি হয় সোসাইটির মাধ্যমে, আমরা কোনো গভর্নমেন্ট চিফ রেভিনিউ অফিস বা কোনো ভূমি অফিস বা কোনো সাব রেজিস্ট্রি অফিসে আমরা জমি বিক্রি বা লেনদেন করি না, আমাদের সোসাইটির মাধ্যমে লেনদেন হয়। আমরা সোসাইটি আমাদের অভিভাবক, আমাদের সোসাইটি অভিভাবকের সম্পাদক সাহেব নিজেই আসেছেন, এখানে নিজেই উপস্থিত আছেন, ওনার মুখ থেকে আপনারা আরো সুন্দর বক্তব্য শুনতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সমবায় মালিকানা সম্পদ আমাদের নিজস্ব পয়েন্ট দিয়ে আমরা আমাদের সমিতিকে পরিচালনা করে থাকি। আমাদের সাব রেজিস্ট্রি অফিসে কোনো রেজিস্ট্রি হয় না। আমাদের স্থানীয় নন জুডিশিয়াল স্টাম্পের মাধ্যমে আমরা বেচা কিনা হয়ে থাকি আমাদের সদস্যদের মাঝে। এই মৌজা দরকে আমরা আদর্শ গড় মূল্য মৌজা দর হিসাবে দেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমাদের এখন বর্তমান জেলা প্রশাসক যে মৌজা দর বা মৌজা রেট দেওয়ার জন্য প্রস্তাব আকারে প্রেরণ করেছেন অতি নগণ্য। যেখানে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর হচ্ছে, ওখানে বালু আর পানি ছাড়া আর কিছু নাই, ওখানে কোনো চাষাবাদ নাই, লবণ নাই। ওর থেকে মিনিমাম 10 গুণ কমে আমাদের মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে আমরা খুব বেশি ক্ষতিগ্রস্ত হব। তাই আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি আমাদের ন্যায্য মূল্যটুকু দেওয়ার জন্য। আপনাদের মাধ্যমে আমরা ন্যায্য অধিকারটুকু যাতে পাই, বঞ্চিত না হই, এই জন্য আপনাদের সুদৃষ্টি কামনা করছি।